নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মরণের সময় ঈমান আনলে ঈমান কবুল করা হয় না, আর মরণ শ্বাস ওঠার সময় তাওবা কবুল করা হয় না। কাজে মানুষের জন্য উচিত সর্বক্ষণ তাওবা করা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক একশো বার তাওবা করতেন, অথচ তার আগে এবং পরে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়া হয়েছে। সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাহ। হ্যাঁ লোক সকল, আল্লাহর কাছে তাওবা করো, কেননা আমি দৈনিক একশো বার আল্লাহর কাছে তওবা করে থাকি। আর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আর এমন মানুষের তাওবা কবুল করা হয় না যারা পাপ কাজ করতেই থাকে, এমনকি যখন তাদের কারো মরণ আসে তখন বলতে থাকে আমি এখন তাওবা করছি। আর যারা কুফুরি অবস্থায় মারা যায় তাদের তাওবা কবুল করা হয় না, তবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। আয়াত দ্বারা বোঝা গেল, যে পাপের জন্য মানুষ তাওবা করে সে পাপ বহাল থাকা অবস্থায় মানুষের তাওবা কবুল করা হয় না। তাওবা করার কিছু পদ্ধতি হচ্ছে, এক, পাপ স্বীকার করে অনুতপ্ত হওয়া। দুই, আর কোনো দিন পাপ না করার অঙ্গীকার প্রকাশ করা। তিন, তাওবার বাক্যগুলি বারবার বলার চেষ্টা করা। তাওবার বাক্যগুলি হচ্ছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার কাছেই ফিরে যেতে হবে। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, এবং তার কাছে তাওবা করি। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই গুলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে কৃতপ্রতিজ্ঞা অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃতগুণের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ছাড়া কোনো মাবুদ নেই।